নমস্কার বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে হাঁটুর সমস্যা নিয়ে কয়েকটি মেডিসিনের কথা বলবো। তো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন এবং আপনি আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন এবং আপনি যদি আমার কাছে অনলাইন ট্রিটমেন্ট চান অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারেন, বা কোনো কিছু যদি জিজ্ঞাসা থাকে তাহলে আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারেন। তো আসুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, বহু মানুষ যারা হাঁটুর সমস্যায় ভোগেন, বিশেষত যারা একটু বয়স্ক হয়ে যান, তারা বেশি চলাফেরা করতে পারেন না, হাঁটু তাদের বিভিন্ন সময় কটকট শব্দ করে। তো হাঁটুর যে লিগামেন্টগুলো আছে এবং সেই লিগামেন্ট আস্তে আস্তে ক্ষয় হতে শুরু করে, অর্থাৎ আপনার যে দুটো যে বোন আছে সেই বোন দুটো বসে যায়, লিগামেন্টটা ক্ষয় হয়ে যায়। তো এই ক্ষয় হয়ে যাওয়ার কারণে কিন্তু আপনার এই দুই হাড়ের মধ্যে একটা চাপ তৈরি হয়। এই চাপ হয়ে যাওয়ার কারণে বা ওখানকার যে ময়েশ্চার, যে লিকুইড, যে জেলিটা আমাদের হাড়টাকে মুভ করায়, সেই জেলিটা কিন্তু কমে যেতে শুরু করে। তাই কমে যাওয়ার কারণে কি হয়, যখনই আপনি চলাফেরা করছেন বা বসেছেন উঠছেন, তখনই আপনার হাঁটুটা কটকট করে ওঠে। এই কটকট শব্দ তো হলো, তার সাথে সাথে আপনি ব্যথায় কাতর হয়ে যাচ্ছেন। তো এই পরিস্থিতিতে আপনি কয়েকটি মেডিসিন ব্যবহার করতে পারেন। এই মেডিসিনগুলি সবকটি নেওয়ার দরকার নেই, যেটি আপনার সিমটমের সাথে ম্যাচ হবে আপনি শুধু সেটি গ্রহণ করবেন। এই পরিস্থিতির প্রথম যে মেডিসিনটির কথা বলবো সেই মেডিসিনটির নাম হলো কোকা। এই কোকা মেডিসিনটি আপনি ব্যবহার করতে পারেন 30 পাওয়ারে। কোকার ইউনিক সিমটমে দেখা যাবে যে আপনার হাঁটুর যে কটকট শব্দ, এই কটকট শব্দ অনবরতই হতে থাকে। আপনি উঠে বসতে যাচ্ছেন তবুও হচ্ছে, বসে উঠতে যাচ্ছেন তবুও হচ্ছে, আপনি যখন চলাফেরা করছেন তবুও হচ্ছে। তো এইরকম কটকট শব্দ কিন্তু লাগাই আছে। তো এই ক্ষেত্রে আপনি এই মেডিসিনটি ব্যবহার করতে পারেন। দেখা যাচ্ছে বন্ধুরা, আপনি যখন চলাফেরা করছেন সেই সময়ে শুধু আপনার হাঁটুতে কটকট আওয়াজ হচ্ছে। তাহলে এক্ষেত্রে দুটো মেডিসিন দেওয়া যেতে পারে। এই দুটো মেডিসিনের মধ্যে প্রথমটি হলো আপনার ব্রায়োনিয়া এবং দ্বিতীয়টি হলো কস্টিকাম। ব্রায়োনিয়া সেই সমস্ত পেশেন্টরা নেবেন যাদের মাউথ টু অ্যানাস একটা ড্রাইনেস আছে, যাদের কোষ্ঠবদ্ধতা আছে, খুবই স্টুলটি হার্ড হয় এবং যাদের পিপাসা কম। আর কস্টিকাম তাদের ক্ষেত্রে নেবেন যাদের এই সমস্যাটি বহুদিন ধরে ভুগছেন এবং যাদের কনস্টিপেশন তো আছে কিন্তু সেই কনস্টিপেশনটি অতটা হার্ড নয়, নরম স্টুল কিন্তু সহজে ক্লিয়ার হয় না, এবং তার সাথে যখন আপনি স্টুল পাস করার জন্য পটে বসছেন তখন আপনার স্টুল বেরোচ্ছে না, কিন্তু আপনি যখন উঠে দাঁড়াচ্ছেন তখন আপনার স্টুলটি পাস হচ্ছে সহজেই। তো এইরকম ইউনিক সিমটমের সাথে এই দুটি মেডিসিন আপনি ব্যবহার করতে পারেন। এক্ষেত্রে এই দুটি মেডিসিনই আপনি ব্যবহার করবেন 1M পাওয়ারে। 1M পাওয়ারে সপ্তাহে একদিন যেদিন আপনি এই মেডিসিনটি নেবেন সেদিনকে দু ফোঁটা মেডিসিন হাফ কাপ জলে আপনি নিলেন এবং সেই হাফ কাপ জলটা আপনি সারা দিন ধরে খান, অর্থাৎ সেই হাফ কাপ জলটি আপনি দিনে 5 থেকে 6 বার খান, অর্থাৎ এক চুমুক খেলেন সকালবেলা খালি পেটে, আবার দুপুরবেলা খেলেন, আবার তারপরে বিকেলবেলা খেলেন, আবার সন্ধ্যাবেলা খেলেন, আবার রাত্রেবেলা খেলেন, এইভাবে 4-5 বার খেয়ে নিন ওই জলটুকুই। তারপরে যদি বাকি থাকে তো ফেলে দিলেন, আর না তারপরে আপনি আবার নেক্সট ডোজ আপনি পরের সপ্তাহে নিন। এরকম করে 4টি ডোজ নিন। 4টি ডোজ নেওয়ার পর আবার পরের মাসে আপনি 15 দিনে একটি করে ডোজ নিন, এইভাবে 2টি ডোজ আরও নিন। তো এইরকমভাবে ডোজটি নেওয়ার পর দেখবেন আপনার এই কটকট শব্দ যেমন কমবে, আপনার হাঁটুর ব্যথাও কমবে। এই ধরনের কটকট শব্দ যদি আপনার ডান হাঁটুতে হয় সেক্ষেত্রে আপনি ব্যবহার করতে পারেন মেজোরিয়াম। এই মেজোরিয়াম মেডিসিনটি আপনি 30 পাওয়ারে দিনে 2 বার করে কিছুদিনের জন্য নিতে পারেন। এবং আপনার এই কটকট শব্দ এবং ব্যথা যদি বাম হাঁটুতে হয় সেক্ষেত্রে আপনি ব্যবহার করবেন ক্যালাডিয়াম। এই ক্যালাডিয়ামের পেশেন্টরা অত্যন্ত গরম কাতর হন, গরম কাতর হলেও তারা গরম খাবার ভালোবাসে এবং তাদের ঘামের মধ্যে একটা মিষ্টি গন্ধ থাকে। এই মিষ্টি গন্ধের কারণে তাদের শরীরে প্রচুর মাছি বসে। এটি কিন্তু ক্যালাডিয়ামের একটি ইউনিক সিনড্রোম। তো এই ইউনিক সিনড্রোমের সঙ্গে যদি বাম হাঁটুতে কটকট শব্দ হয় এবং ব্যথা অনুভব হয় প্রচুর, সেক্ষেত্রে আপনি এই মেডিসিনটি দিতে পারেন 30 পাওয়ারে দিনে 2 থেকে 3 বার দু ফোঁটা মেডিসিন খাওয়ার আধ ঘন্টা পরে, মোটামুটি কিছুদিনের জন্য। পরের যে মেডিসিনটির কথা বলবো সেই মেডিসিনটির নাম হলো ন্যাট্রামার্স। এই ন্যাট্রামার্স মেডিসিনটি আপনি 200 পাওয়ারে ব্যবহার করতে পারেন। ন্যাট্রামার্সের দেখা যাবে যে এই পেশেন্টদের মধ্যে প্রচুর ক্লান্তি বোধ থাকে এবং তারা যখন হাঁটুটা শার্ট করেন তখন এই হাঁটু শার্ট করার সময় তাদের এটা কট করে আওয়াজ তৈরি হয় এবং তাদের এই হাঁটুর সামনের দিকে যে নার্ভ আছে সেই নার্ভে পেন হয় এবং হাঁটুটাও তখন আড়ষ্ট হয়ে যায়। তো এইরকম কন্ডিশনে আপনি ন্যাট্রামার্স মেডিসিনটিকে ব্যবহার করতে পারেন 200 পাওয়ারে। আপনার হাঁটু ব্যথায় যখন দেখছেন যে আপনি চলাফেরা করছেন কোনো সমস্যা হচ্ছে না, কটকট শব্দ হচ্ছে না, কিন্তু যখন আপনি সিঁড়ি দিয়ে ওঠানামা করছেন তখন আপনার হাঁটুতে কিন্তু কটকট শব্দ হচ্ছে এবং ব্যথা হচ্ছে, তাহলে এই পরিস্থিতিতে তখন আপনি নিতে পারেন হুরা মেডিসিনটি। এই হুরা মেডিসিনটি ব্যবহার করবেন 30 পাওয়ারে দু ফোঁটা মেডিসিন দিনে দুবার করে খাওয়ার আধ ঘন্টা পরে কিছুদিনের জন্য। দেখবেন অবশ্যই এই কটকট ব্যথা কমবে এবং হাঁটুর যে সমস্যা হচ্ছিল বিভিন্ন রকম সেটি কিন্তু কমবে এবং আপনি উপকৃত হবেন। বন্ধুরা, এই সমস্যার আরও প্রচুর মেডিসিন আছে যা ম্যান টু ম্যান ডিফারেন্স হয়। তা আমি বলবো আপনি কোনো হোমিওপ্যাথির সহযোগিতায় মেডিসিন গ্রহণ করবেন। এই সমস্যায় অনেক সময় সার্জিক্যাল কন্ডিশনও আসতে পারে, অতএব এই সমস্যাটি একজন ডক্টরের সহযোগিতায় কিন্তু নিরীক্ষণ করা উচিত। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন এবং আপনার যদি মনে হয় ভিডিওটি আপনার কাজে লেগেছে তো অবশ্যই আপনার বন্ধুবান্ধবদের মধ্যে এই ভিডিওটি শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী ভিডিওর জন্য আমার সঙ্গে থাকবেন। ধন্যবাদ।